আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটা জায়গা দেখাবো, যেটা আমিও প্রথম দেখেছি। এই জায়গাটা আগে কখনো দেখিনি। তো কি জায়গা, কোথায় গেলাম সেটাই আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আছে।
কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা ডেইলি ভ্লগ নিয়ে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
অপশন
সময় যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। তো আজকে যে জায়গাটা এসেছি সেই জায়গাটা হচ্ছে আমাদের বাসার পাশেই, কিন্তু কেন আজকে প্রথম আসলাম আজকে আপনাদেরকে বলবো।
সেটা
তো এই জায়গাটা আসলে হয়েছেও নতুন, কয়েকদিন হলো এই পার্কটা বানিয়েছে। তো এটা হচ্ছে আমাদের বাসার থেকে বেশি দূর না, দশ মিনিট লাগে জায়গাটাতে যেতে। যে পার্কটা দেখতে পাচ্ছেন এই যে সোজা সামনের দিকে, এটা ছিল রাস্তা, তো এখানে গাড়ি আসা যাওয়া করতো। মাঝখানে একটা পার্ক ছিল, তো ওই পার্কটাতে মানুষ বসার জন্য জায়গা ছিল আর বাচ্চাদের খেলার জায়গা ছিল। আর এই যে যে সামনেটা দেখতে পাচ্ছেন ওটাই ছিল পার্ক। আর এই এ পাশের উপরের জায়গাটা ছিল পুরাটাই রাস্তা। তো রাস্তাটাতেই কিন্তু পার্ক বানিয়েছে, বেশি দিন হয় নাই পার্কটা বানিয়েছে, অল্প কয়েকদিন মাত্র ওপেন হয়েছে, মেবি হতে পারে পনেরো বিশ দিন হবে। তো এটা প্রায় আজকে পাঁচ ছয় মাস ধরে এটা চারিদিকে বাউন্ডারি করা ছিল। কি হচ্ছিল আসলে আমরা নিজেও জানতাম না ভিতরে কি হচ্ছিল, কেন বাউন্ডারি করে রেখেছে। গত দশ পনেরো দিন আগে তো আমার হাজব্যান্ড বলতেছে চলো এখানে পার্ক হয়েছে একটা, ওই যে জায়গাটাতে চারিদিকে বাউন্ডারি করে রেখেছে সেই জায়গাটাতে পার্ক হয়েছে। এই জায়গা দিয়ে কিন্তু আমরা সবসময় আসা যাওয়া করি, আর আমাদের রেস্টুরেন্টটাও কিন্তু এখানে সামনে। তো দেখা যাচ্ছে সবসময় আসা যাওয়া করে, আর বাউন্ডারি যেহেতু করে রেখেছে, ভিতরে তো দেখতে পাচ্ছিলাম না আসলে কি যে হচ্ছে, কিন্তু এত সুন্দর করে পার্ক করবে চিন্তাই করি নাই, এত সুন্দর মানে বলার বাইরে। আর রাত্রেবেলা ওই কারণে হয়তো বা আপনারা বুঝতেছেন কিনা জানি না, আমার কাছে কিন্তু রাত্রের পরিবেশটা খুবই ভালো লেগেছে। এই যে এখানে চারিদিকে মানুষের বসার জায়গা, আবার মাঝখানে মাঝখানে গাছ লাগিয়েছে, চারিপাশে ছোট ছোট গাছ, আবার ফুল গাছ লাগিয়েছে, মানে সব মিলিয়ে এত সুন্দর হয়েছে পার্কটা। আর এই যে বিল্ডিংগুলো তো রাত হলে সব সময় আমি বলেছি বিল্ডিংগুলোর মধ্যে রাতের বেলায় লাইটিং সিস্টেম করা আছে। পুরো বাকু শহর জুড়েই কিন্তু বড় বড় বিল্ডিংগুলোতে লাইটিং সিস্টেম করা থাকে। রাত্রেবেলা হলে ওগুলো সরকারি থেকে করা, সরকার থেকে অন হয়, এগুলো নিজে নিজেকে অন করতে পারবে না, ওদের নির্দিষ্ট একটা জায়গা আছে, ওখান থেকেই কিন্তু ওরা অন করে। যাদের বাড়ি তারাও কিন্তু এই লাইটগুলো অন করতে পারবে না। তার যে গাছটা দেখতে পাচ্ছেন, আমি তো পুরাই অবাক কিভাবে গাছটা আসলো। এটা দেখে মনে হচ্ছে না অনেক বয়স, এটাকে কোনো একটা জায়গার থেকে নিয়ে এসে তারপরে এখানে লাগিয়েছে, কিন্তু এই জায়গায় কোনো গাছই ছিল না। দেখে অনেকে ভাববে মনে হয় অনেক দিনের গাছ, কিন্তু অনেক দিন, বাট এই জায়গাটাতে নতুন লাগিয়েছে। আমি তো ঘুরিয়ে ফিরিয়ে শুধু দেখছিলাম আর ভিডিও করছিলাম, ভাবতেছিলাম কিভাবে সম্ভব, কেউ দেখে বুঝবেই না। আমরা এতদিন এখানে আছি, আমরাও বিশ্বাস করতে পারছি না এটা কিভাবে হয়। অনেকে আসে দেখলে বলবে যে এখানে মনে হয় গাছটা লাগানোই ছিল, আসলে কিন্তু না, এটা রাস্তায় ছিল পুরাটা। পুরো গাছগুলো নিয়ে এসে সব বসিয়েছে। এই যে অনেক বড় বড়।